মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ আর বত্রিশ হাজার মামলায় আগামী আঠাশ তারিখ টু বি মেনশনডে রাখতে বলেছেন, তারপরে মামলার শুনানি শুরু হবে আশা করি।
চাকরি কি ফিরে পাবে বত্রিশ হাজার?
না না, সেটা সিঙ্গেল বেঞ্চের নির্দেশ যেটা ছিল সেটা স্টে হয়ে আছে। আমরা নিশ্চিতভাবে আদালতে আর্গুমেন্ট করব যে কিভাবে এই গোটা নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, অবৈধদের চাকরি দেওয়া হয়েছে, সেই আমরা সেই আর্গুমেন্ট করব। ভবিষ্যতে দেখা যাক ভবিষ্যৎ কি দাঁড়ায়।
মূলত আপনাদের
দেখুন, আমাদের প্রথম থেকেই আবেদন ছিল যে যারা যারা অবৈধ তাদেরকে বের করে দিয়ে যারা বৈধ তাদের চাকরি দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে এরা এমনভাবে এই নিয়োগ প্রক্রিয়া করেছে তাতে বৈধ অবৈধ আইডেন্টিফাই করাই কঠিন হয়ে যাচ্ছে। তার কারণ এর এইটা তো আর একটা লেভেলে দুর্নীতি নয়, বা একটা লেভেলে দুর্নীতি করেছে এরকম ভাবার কোনো কারণ নেই, মাল্টি লেয়ার দুর্নীতি। ফলে মাল্টি লেয়ার দুর্নীতিতে মাল্টি লেয়ার যারা ইনভলভ আছে তারা প্রত্যেকে জেলে যেতে হবে এবং যারা এই দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল করতে হবে।
যারা জেলে গেছিল তো অলরেডি তারা জেল মুক্ত হয়ে গেছে,
আবার জেলে ঢুকবে, অসুবিধা কি আছে?
প্রাথমিকে কি কি দুর্নীতির অভিযোগ কি কি রয়েছে প্রাথমিকে?
প্রাথমিকের অভিযোগ অনেক, মাল্টিপল। ওএমআর শিটের হার্ড কপি নেই, সফট কপি নেই, এডিটেবল কপি রয়েছে। এটা ওএমআর শিট সংক্রান্ত মামলা। দ্বিতীয় হচ্ছে যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট সেটা সঠিকভাবে নেওয়া হয়নি নিয়োগ নিয়ম মেনে। তৃতীয় হচ্ছে যে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। চতুর্থ হচ্ছে রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি। ফলে মাল্টি লেয়ার্ড অভিযোগ, এই মাল্টি লেয়ার্ড অভিযোগের সাপেক্ষে মামলার শুনানি হবে আগামী দিনে। আর বিভিন্ন মামলা রয়েছে, যেমন অরিজিনাল ওএমআর শিটের মামলা রয়েছে, যেমন ধরুন এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা রয়েছে। এই মামলাগুলো শুনানি হবে, শুনানি হলেই বোঝা যাবে।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে SSC. এবার প্রাথমিকের এরাও মনে করছে যে আমাদেরও, তারা আশঙ্কায় আছে যে কি হবে, রায় হতে পারে।
সেটা দেখুন আদালত ঠিক করবে, সেটা আদালত উভয় পক্ষের আর্গুমেন্ট শুনবে, আদালত ঠিক করবে। আমরা এই নিয়ে মন্তব্য করাটা অসমীচীন।
মালিক তো জেলের বাইরে।
আবার জেলে ঢুকতে পারে, চিন্তা নেই।